মানতে হবে, মানতে হবে। নার্সিং এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
আমাদের দাবি হচ্ছে আমরা তিন বছর ক্লিনিক্যাল প্র্যাকটিস, তিন বছর theoretical exam in English medium আমরা পাশ করার পরে ইন্টার্নি আমাদের ছয় মাস আছে, তারপরে ইন্টার্নি করার পরে আমাদের লাইসেন্স এক্সামের পরীক্ষা দিতে হয়, তারপরে আমরা রেজিস্টার্ড নার্স বা রেজিস্টার্ড মিডওয়াইফ হিসেবে আমরা স্বীকৃতি পাই।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
তারপরেও হয়ে তারপরে হইতেছে যে আমাদের এত স্ট্রাগল, এত পড়াশোনার পরে আমাদেরকে আমাদেরকে এসএসসি সমমান রাখা হয়েছে, কিন্তু আমরা তো এসএসসি এইচএসসি কমপ্লিট করে তারপরে তো আমরা ডিপ্লোমাতে এসেছি।
বয়কট, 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 বয়কট।
তো এটা আমরা আমরা এখানে আজকে এক একত্রিত হয়েছি। আজকে বারোই মে আমাদের নার্সেস ডে, আমরা নার্সেস ডে বয়কট করেছি। আমরা শহীদ মিনারের সামনে উপস্থিত হয়েছি। উনিশশো বাহান্ন সালে শহীদ মিনার ভাষা আন্দোলনের জন্য শহীদরা যেভাবে তাদের বুকে তাজা রক্ত দিয়ে আমাদের মাতৃভাষা বাংলাকে প্রতিষ্ঠিত করে গিয়েছিল, আমরা তাদের আমরা we honour their legacy and we we are demanding a rightful place in in our system. আমরা শুধু যে একজন হেলথ কেয়ার ওয়ার্কার্স তা না, we are the care givers also, we are the life savers and also we are the backbone of our health care system. তো আমাদের আমরা এত কিছু করতেছি, আমরা দিনের পর দিন রাতের পর রাত হাসপাতালে আমরা রোগীদের সেবায় নিয়োজিত নিয়োজিত আছি। তো আমাদেরকে তো এভাবে দাবিয়ে রাখলে হবে না, আমাদের আমাদেরকে আমাদেরকে রাইটফুল প্লেসটা দিতে হবে। সো আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আমাদের রাইটফুল প্লেস যে আমাদের স্নাতক সমমান করার জন্য আমরা এখানে এসেছি। আর আমাদের আর পরিশেষে একটা কথাই বলতে চাই, আমাদেরকে আমাদের যৌক্তিক যে দাবি সেটা সেটা যত দ্রুত সম্ভব সেটা মেনে নেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি এবং এটা মেনে নেওয়ার জোর দাবি জানাচ্ছি।
আপনার কি মনে হয়?